বন্ধু চারটা দেখতে পাচ্ছ, আমাদেরকে এখানে রেখে দিয়ে ওরা গান মারাচ্ছে ওখানে, কি সব মুড়ি টুড়ি খাচ্ছে এখানে। কিউট কিউট
क्या माल है यार।
मोमेंट है भाई, मोमेंट है।
ওখানে দেখতে পাচ্ছ ওখানে।
আর ওখানে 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 পিছিয়ে দিকে
ছাড় না বাড়া আমাকে, ছাড়
দিকে বল না, পিছিয়ে দিকে বল না।
আমাকে। তো দেখা যাক সামনে আমরা কি কি দেখতে পাচ্ছি। অনেক একটা ভিড় দেখতে পাচ্ছ এখানে। ফাইনালি আমরা না না ক্যামেরা তো ফাইনালি
তো গাইস ফাইনালি
मोमेंट है भाई, मोमेंट है।
আমরা এন্টার করে দিয়েছি এই বেলাশেষ park.
A few moments later.
তো হ্যালো আমার ফ্যামিলি, তো কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছে এন্ড ভালো থাকবে। তো গাইস চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমরা যাবো কয়েকটা বন্ধু মিলে পার্কে। তো পার্কে হচ্ছে আমরা ডিএসএলআর নিয়ে যাবো, তো পাঁচ ছটা বন্ধু আছি আমরা। তো আজকে আমরা ডিএসএলআর নিয়ে যাবো। তো কয়েকটা ফটোশ্যুট আর কয়েকটু মানে পার্কে গিয়ে গান পাকাবো মারবো কয়েকটা বন্ধু মিলে। তো আজকে যাবো আমরা কয়েকটা বন্ধু মিলে। তখন বাজে দুটা, তো তিনটার দিকে আমরা বরাবর প্ল্যান করেছি, আমরা প্রোগ্রাম বানিয়েছি আমরা চার পাঁচটা বন্ধু মিলে। তো এখন আছি ফিলহাল আমি গ্রামের মধ্যে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে কিছু ভুট্টার গাছ, এই ভুট্টার গাছের জমিতে আমি এখন দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি আর কি। এখন গ্রামের দিকে যাবো, বন্ধুদেরকে বলবো যে চ রেডি ফেডি হ, বেরাবো এখন ফটো ফটো নিয়ে। তো গাইস দেখা হচ্ছে একবার বন্ধুদের সাথে। আর হ্যাঁ বন্ধুরা, আমি চেষ্টা করছি এখন পাবলিক রিয়াকশন ভিডিও দেওয়ার ইউটিউবে, কারণ অনেকটাই চেষ্টা এখন জারি আছে আমার পাবলিক রিয়াকশন ভিডিও দেওয়ার ইউটিউবে। তো গাইস আমার এখন পাবলিক রিয়াকশন ভিডিও এখন বানাবো এখন থাকে। তো গাইস তো একটু তোমরা আমাকে সাপোর্ট করো আর কি, সাপোর্ট তোমাদের সাপোর্টে আমি এখন আছি গাইস। তোমরা যদি সাপোর্ট করো আমাকে তাহলে এখন অনেক কিছু আমি করতে পারবো ইউটিউবে। তো গাইস তোমাদের সাপোর্টে বাঁচে আছি। আর হচ্ছে কি মানে এই পাবলিক রিয়াকশন ভিডিও এখন আনবো, ডেলি আনবো ডেলি। আর এখন ফারো ফারো ভিডিও আনবো, কারণ আমার কাছে ফোন চলে এসেছে, কারণ আমার কাছে ফোন ছিল না আগে, তার জন্য ভিডিও বানাতে পারছিলাম না আর কি। এখন দেখতে পাচ্ছ ক্যামেরা কোয়ালিটি আরও কিছু বালছাল। তো গাইস এখন ভিডিও এখন ডেলি আসবে, ডেলি একবারে শর্ট ভিডিও, মিনি ভিডিও বা শর্ট ভিডিও ব্লগ তো ডেলি আনবোই আনবো আমি। তো তোমার সাপোর্টে শুধু একটু মানে দরকার আমাকে। তো গাইস তোমাকে একটু সাপোর্ট করবা। আর দেখা হচ্ছে বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে। তো ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়ছি দেখতে পাচ্ছ। তো কারণ বাড়িতে ভিডিওটা বানাতে পারিনি, কারণ বাড়িতে অনেক সাদা করে করেছিলাম আর কি। তো আমাদের এখানে বন্ধুরা আছে দেখতে আসছে এখানে, এই কটা বন্ধু আমরা যাচ্ছি ফটোশুট করতে। কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? তো আমরা এখন যাচ্ছি ভিডিও ভিডিও শ্যুট করতে, দেখতে পাচ্ছ। আর পার্কে যাবো আমরা। তো বাড়িতে আমার ভিডিওটা বানাতে পারিনি, কারণ হচ্ছে একটু বুঝতে পারছো ছেলেদের এখন সাজা গোজা ব্যাপার, তো বাড়িতে ভিডিওটা বাড়িতে বানাতে পারেনি। আর আরে বোকা চোদা খানকি ছেলে লাউরা আমার। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে যেতে যেতে, আর পার্কে গিয়ে আবার সবাই দেখা হচ্ছে, পার্কে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো ফাইনালি আমরা চলে এসেছি ব্রিজের কাছে, কারণ যাওয়ার কথা ছিল পার্কের মধ্যে, তখন আমরা আছি ব্রিজের ব্রিজের কাছে, দেখতে পাচ্ছ ব্রিজের উপরে। এই দেখো কিছু ব্রিজ, আর সামনে আমার বন্ধুরা দেখতে পাচ্ছ ফটোশুট করছে এখানে। ওই দেখো সামনে পিছন দিকে টোটো পিছন দিকে দেখো আর ফটোশুট করছে, তোমাদের ভালো করে দেখো দাঁড়াও। ওই দেখো ওই দেখো সামনে ওরা ফটোশুট করছে। আমি এখানে আছি দেখতে পাচ্ছ। তো এখান থেকে যাবো আমার পার্কে, ওই বেলাশেষ পার্কে, আমাদের মালদায় বেলাশেষ পার্কে, ওখানটায় যাবো আমরা। কিছুটা গাঁড় পাকাও মারবো, আউটি মেরে বাড়াবো। আর ক্যামেরা তো এনেছি ডিএসএলআর, একটু ছবি টবি তুলবো, পোজ মারবো একবারে যেন ঘামা ঘামা যেন মেয়েকে পটে আর কি বাড়া। তো ব্লগে আমার কন্টিনিউ থাকবো আর কি। তো দেখি এখানে কতক্ষণ থাকি, বন্ধুরা তো বলছে কয়েকটা ফটো তুলবো তবে যাবো, নাহলে যাবো না। তো ওদের কথাটা শুনবো আগে, দিয়ে কতক্ষণ থাকে ওরা। আর
এই দেখো একটু লাগাও লেন্সটা,
এই দেখো বন্ধুরা এখন ফটো ফটো তুলছে আর কি, দেখতে পাচ্ছ।
ছোট লেন্স ভালো হয়।
এই দেখো এখন লেন্স বার হচ্ছে, দেখো। এই দেখো আমাদের লেন্স, বেশ দেখি দেখি, এই হচ্ছে আমাদের লেন্স, দেখতে পাচ্ছ ক্যামেরা ডিএসএলআর এর। এখন লাগাবে ডিএসএলআর, লাগা লাগা লাগা। এখন ফর্মুলা শুরু হচ্ছে নাকি? এই বল এখানে কোথায় বল।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমরা নামবো, দিয়ে দেন নেমে ডিস্কো মোড়ে চা খাবো, চা খেয়ে দেন শুভঙ্কর শিশু উদ্যান পার্কে যাবো।
হ্যাঁ
ফটো শুটিং ফটো ফটো শুট করবো, ফটো শুট বাড়ি নিয়ে যাবো। এ বাল।
তো এখান থেকে আমরা যাবো বেলাশেষ পার্কে, তারপর ডিস্কো বোর্ডে কিছু চাটা খাবো আর কি। তারপরে এখান থেকে দেখছি তো তোমরা দেখলাই বন্ধুরা ফটো তুলতে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো ক্যামেরাতে লেন্স ফেন্স লাগাচ্ছে আর কি, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো ক্যামেরা এখন লেন্স ফেন্স লাগাচ্ছে, এখন ফটো তুলে ওখানে ব্যস্ত। দেখি যে এখান থেকে এখান থেকে কতক্ষণে বেড়াই বন্ধুরা। বলছে তো একটু দেরি করে বাড়াবো, কারণ সন্ধ্যাবেলা বেশি পার্ক ভিড় হয় নাকি শুনেছি। তো দেখি সন্ধ্যার সময় যাবো পার্কের দিকে। আর হ্যাঁ ভিডিওকে লাইক করতে ভুলবো না গাইস।
ও একটা ঢুকলো না রে। মন্দির এখানে রে ভাই, গাড়িটা কেন? দেখি এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে।
তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরা বেলাশেষ পার্কে। তো বেলাশেষ পার্কে আসতে তো আমাদের বেলাসটা শেষ হয়ে গেলো, দেখতে পাচ্ছ ওই দেখো বেলা আমাদের। আর আমরা এখানে বেলাশেষ পার্কে এখন এখন আসলাম, এই মুহূর্তে আমরা আসলাম বেলাশেষ পার্কে।
পার্কে এসে বেলাটা শেষ হয়ে গেল আমাদের।
হ্যাঁ, তো বেলাটা আমাদের শেষ হয়ে গেল। এই আমরা বন্ধুরা আছে আমরা বেলাশেষ পার্কে এসে তো বেলাটা শেষ হয়ে গেল। তো দেখি ভিতরে দেখি কি কি দেখতে পারি বেলাশেষ পার্কে, কারণ আমি প্রথম আসছি এখানে। আর হ্যাঁ, যা যা দেখবো তোমাদের সব তুলে ধরবো আর কি। দেখতে পাচ্ছ বেলাশেষ পার্কের বাইরে কত ভিড় দেখতে পাচ্ছ, এই দেখো মানে বাইরে থেকে এতটা পাবলিক, কিন্তু ভিতরেটা ভিতরে গেলে কতটা ক্লাউড হবে সেটা বলতে পারছি না আর কি।
একশো আশি টাকা টিকিটের দাম, একশো আশি টাকা টিকিটের দাম,
হ্যাঁ, তো একশো আশি টাকা টিকিটের দাম, একশো আশি টাকা টিকিটের দাম।
একশো আশি টাকা,
হ্যাঁ, গাঁটটা শুনে গাটা ফেটে গেল। হ্যাঁ, কি বলছেন?
ফাটেনি ফাটছে।
হ্যাঁ, শুনে গাটা ফেটে গেল। হ্যাঁ, দেখতে পাচ্ছ ফাইনালি আমরা টিকিট কাউন্টার কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে কিছু টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ এখানে। তো বন্ধুরা এখানে টিকিট কাটছে। তো ভাই টিকিট কাটছিস কি না? হ্যাঁ, তো একজনের তিরিশ টাকা করে টিকিট, মানে একজনের তিরিশ টাকা করে টিকিট, মানে টিকিটের দাম হচ্ছে তিরিশ টাকা, কারণ টিকিটের দাম ছিল গাড়টা আমাদের ফেটে গেলো আর কি। কারণ একজনের বা তিরিশ টাকা করে, মানে এই একটা টুকু আমার তিরিশ টাকা করে শুনে গাড়টা ফেটে গেলো আর কি। তখন আমরা এখন টিকিট কাটছি, টিকিট তখন কাটা টাকা না না না।
টিকিট সবাইকে দিতে একটা করে দিয়ে ঢুকে যাবে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে আমার টিকিট নিয়ে নিয়েছি, একটা টিকিটের দাম তিরিশ টাকা করে দেখতে পাচ্ছ।
ধর নিজে নিজে টিকিট ধর, হাতে রাখ,
হ্যাঁ, টিকিট দে, টিকিট দে, টিকিট দে।
এটা হচ্ছে ব্র্যান্ড পার্ক তো, তার জন্য তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, টিকিট দে, টিকিট দে। এই দেখো টিকিট, এই ধরো ধরো। তো ফাইনালি আমরা না না ক্যামেরা,
বিরাট
তো গাইস ফাইনালি বেলা
তো ফাইনালি
हाय, इतना सुकून।
আমরা এন্টার করে দিয়েছি এই বেলাশেষ পার্কে, দেখতে পাচ্ছ। এই গ্যামা টাকা
विराट बड़ा यहाँ पर पोखरी मिल गया।
থাম না। হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি আমরা শিশু উদ্যান পার্কে আমরা এন্ট্রি করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আমি ওখানে প্রথমবার এসেছি আর কি, দেখতে পাচ্ছ কত গাঁড় ফাটা ভিউ, একবারে গাঁড় ফাটা অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ, চারিদিকে গাঁড় ফাটা ভিউ দেখতে পাচ্ছ আমরা। তো দেখা যাক আর কি কি তোমাদেরকে দেখাতে পারি, যা যা দেখবো তোমাদেরকে সব তুলে ধরবো আর কি। দেখতে পাচ্ছ গাঁড় ফাটা ভিউ, অসাধারণ ভিউ একবারে, ছবি তোলার জায়গা অসাধারণ দেখতে পাচ্ছ, কতটা ক্রাউড একবারে, কতটা একবারে পুরো ক্রাউড। তো আমি কিন্তু এখানে প্রথমবার এসেছি এই শিশু উদ্যান না কি ভাড়া বলে পার্ক, সে বেলাশেষ পার্ক, বেলাশেষ পার্কে প্রথমবার এসে দেখতে পাচ্ছ। ও বাঁড়া রে বাঁড়া, দেখো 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 কি জুড়ন বাড়া। তো দেখা যাক কি কি আর দেখতে পাচ্ছি, যা দেখতে পাবো সব তোমাদেরকে তুলে ধরবো আর কি। ও দাদা বাঁড়া পাচ্ছে আবার।
যা যা পাবো সব সব তোমাকে তুলে ধরবো আর কি। তো দেখা যাক সামনে কী কী দেখাতে পারি তোমাদেরকে। চলো বলে আমার আর কন্টিনিউ থাকবা তোমরা। আর ব্লগটা ভালো লাগলে আমার অবশ্যই লাইক একটা সাবস্ক্রাইব ওরা তো বালছাল করতে ভুলবে না আর কি। তো দেখা যাক আর কী কী তোমাদেরকে দেখাতে পারছি। চলো ব্লগে আমরা কন্টিনিউ থাকবো। खड़ा है खड़ा है खड़ा है, सर पे तेरे आशिक खड़ा है। তো আমরা আরেকটা লোকেশনে আসছি। তো বাড়া এই লোকেশনে কোনো পাবলিক নাই লাউড়া, সব বালছালে ভর্তি এখানে দেখতে পাচ্ছ। ওই ছোড়া আমরা কোথায় আছি বে? কোথায় আছি? মুততে। তো আমরা আমরা আছি মুততে, কারণ আমাদের খুব জোরে মাইনাস লেগেছে। এ বাড়া এ বাড়া কি দেখছি আমি সামনে? দেখো হরিণ দৌড়ছে, দেখো ওই দেখো, ফেক তো বাড়া এগুলা। এই বেলাশেষ পার্কে তো বাড়া কিছুই নেই বাড়া, দেখো সব বাড়া ফাঁকা ফাঁকা, এই দেখো সব ফাঁকা ফাঁকা বাড়া। আমরা তাহলে মারা বোকা চোদা মারা, দেখো এই দেখো এই দেখো হরিণকে দেখো কি বাড়া মতো মুখ নিয়ে বাড়া তাকিয়ে আছে আমাদের দিকে। চলো এই প্লেসে কিছু নাই, যেখানে প্রথমে গিয়েছিলাম অনেক অনেক মানে মেয়ে দেখতে পেলাম, ওখানে যাবো চলো। ফাইনালি আমরা চলে এসেছি এই বেলাশেষ পার্কে, দেখতে পাচ্ছ।
ও লাগা মারণ আছে রে এবার।
তো এখানে গাঁড় ফাটা ভিউ, অসাধারণ ভিউ, লোকের তো একবারে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ এখানে।
ধূমপান না করার জন্য ধন্যবাদ।
তো প্রচুর ভিড় এখানে দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ, এই দেখো কতটা ভিড়, কতটা গাঁড় ফাটা ভিড় একবারে। মানুষ তো আতে যাতে আতে যাতে ধাক্কা মুক্কা লেগে একবারে সব সাতু সানা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো কি কি এখানে প্রজাতি প্রজাতি মানে সরি পয়রফোলা কি বালছাল বলে ওটা জানি না আমি। তো কিছু প্রজাতি রেখেছে এখানে দেখতে পাচ্ছ। কি বানা আছে এখানে, এই দেখো কি বলে এটাকে, বিলাতি ইঁদুর না কি বলে, guinea pig, guinea pig সিনিপিক কি বলে আমি জানি না।
Guinea pig, guinea pig,
তো দেখি আরো সামনে তোমাদের কি কি দেখাতে পারি।
পাখি তো পাখি, গিনিপিগ গিনিপিগ।
গিনিপিগ না বাড়া আমি জানি না, তো দেখি।
কি বড় পাখি গো মারা, কি বড় পুকুর গো মারা।
তো দেখা যাক সামনে কি কি দেখতে পাই, আরো যা যা দেখতে পারবো সব তোমাদের তুলে ধরবো আর কি।
মুখের ভাষাই তো খারাপ কেন।
মারা রাজা হাঁস না বাড়া হাঁস, দেখা যাক কি হচ্ছে এখানে।
রাজা হাঁস, রাজহাঁস, রাজা হাঁস না।
দেখছি তো অসাধারণ ভিউ, গান ফাটা ভিউ এখানে দেখতে পাচ্ছ।
হ্যাঁ
তো যা যা দেখতে পাবো তোমাদেরকে সব তুলে ধরবো আর কি।
এগুলা পুকুর, কি বড় পুকুর গো।
এগুলো পুকুর না, এগুলো ফাইনালি আমরা একটা দারুণ মানে প্লেস খুঁজে পেয়েছি, দেখতে পাচ্ছি। এই দেখো সামনে।
এই যে এখানে, এখানে,
হ্যাঁ হ্যাঁ কিছু বল, কিছু বল ভাতিয়া, কিছু বল, কিছু বল।
হ্যাঁ এই যে, এই যে আমাদের লোকেশন, দারুণ লোকেশন।
হ্যাঁ হ্যাঁ তো একটা দারুণ লোকেশন আমরা দেখতে পেয়েছি এখানে, দেখতে পাচ্ছ গাড় ফাটা লোকেশন, দারুণ প্লেস। তো দেখছি এখানে ক্যামেরা বের করে ছবি টবি তুলতে পারছি কি না এখানে।
এটা লেবে একটা, লেবে ছবি লেবে ক্যামেরা।
ছবি নিবি, ছবি নিবি?
হ্যাঁ হ্যাঁ আসছে, ভালো আসছে।
তো বলছে ফ্রেন্ডরা একটু মানে ফটো মটো নিবে আর
ও হালকা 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 মোটা লেগেছে।
হালকা হো আগে, হালকা হো, হালকা না হলে হবে না।
মুতা লেগেছে বলছে। হ্যাঁ তো দারুণ প্লেস দেখতে পাচ্ছ, গাঁড় ফাটা ভিড়ও আছে, দারুণ দারুণ সুন্দরী মানে কিউট কিউট গার্লসও আছে দেখতে পাচ্ছ এখানে।
ছবি নিয়ে মন, এত সুন্দর সুন্দর ক্যামেরা এসছে, ওরা দেখ ছবি।
তো আমরা এখানে যাচ্ছি, দেখতে পাচ্ছ কয়েকটা বন্ধু মিলে। দেখি ঘুরি, পুরো পার্কটা ঘুরি কী কী দেখতে পাচ্ছি,
বিরাট বড় বড় পাঙাশ সব লাফাচ্ছে,
পুরো পার্কটা ঘুরি দেখি কী কী দেখতে পাচ্ছি।
বিকাশ
যারা দেখাবো দেখবেন, শোনাবেন, শোনাবো শুনবেন।
দেখতে তো পাওয়া যায় এরকম।
তো দেখা যাক কী কী আরও গাঁড় পাকও মারতে পারি এই পার্কের মধ্যে। বেলা শেষ না ঝাঁট শেষ আমার। তো আমরা ফাইনালি এখানে আমাদের আইফেল টাওয়ারের মতো একটা হাওড়া ব্রিজ দেখতে পেয়েছি আর কি, দেখতে পাচ্ছ ওই দেখো হাওড়া ব্রিজের মতো একটা আইফেল টাওয়ার।
নিচে হাওড়া ব্রিজের মধ্যে উঠবো এখন, দেখা যাক কি হয়। বিনা পুলের ব্রিজ আছে এটা নাকি? এটা তালের ব্রিজ।
আবে নিচে দিকে আমাদের কলকাতা ফেল।
হ্যাঁ দেখতে পাচ্ছ এই হচ্ছে কিছু ও তালের ব্রিজ মারা জাল লেওড়া।
আমি হাওড়া নাবে তালের ব্রিজ,
তো তালের ব্রিজ আমরা উঠে উঠে এখানে পার হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখি না পড়ে না না ভেঙে না পড়ে যায় মারা লেওড়া, আমার ভয়ও লাগছে লেওড়া।
এটা দেখ
হ্যাঁ
গাছে মুংড়ি হয় আর দিয়ে ভাগলাম।
তো ভিড় বলতে এখানে অসাধারণই ভিড়, এতটা ভিড় যে বাড়া পা রাখার জায়গা নাই।
এরকম ভিড় নাই অবশ্যই।
হ্যাঁ এতটাই ভিড় যে বাড়া পা রাখার জায়গা না।
মুতা লাগছে, মুতার জায়গা খুঁজে পাই না।
এত সুন্দর সুন্দর ওয়েদার দেখে গাঁটা ফেটে আছে আমাদের, দেখতে পারছো। আর অনেক সুন্দর সুন্দর এখানে কি কি মাল ছাল এসছে আমাদের এখানে, কতগুলো মাছ ফেলছে ওখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ অনেক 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 মানে মাছ টাছ ফেলছে দেখতে পাচ্ছ, নৌকা নিয়ে দেখতে পাচ্ছ ওখানে। তো অনেক মাছ টাছ ফেলছে দেখতে পাচ্ছ।
গেঁড় জ্বালা হয়ে
হ্যাঁ বল,
গেঁড় জ্বলে গেছে।
এখানে পাশে যাওয়ার কিছু নাই, আমি নিজের কন্টেন্ট নিজে করছি, যার গাড় ফাটার ফাটছে দেখতে পাচ্ছ।
এখানে এখানে নৌকাতে উঠলে মাত্র চল্লিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ তো এখানে মানে নৌকাতে উঠছে সবাই দেখতে পাচ্ছ। তো টাকা ফাঁকা লেগে নাকি বাড়া আমি জানি না, গ্যার মারা গা, আমার কিছু দেখার নাই। আমি শুধু দেখাবো তোমাদেরকে, যা তোমার কাছে দেখাবো সব দেখবেন, একটু মজা নেবেন, এনজয় করবেন আর কি।
এই যে উল্টে গেল।
তো কত মাছ খেলছে দেখতে পাচ্ছ এই পুকুরে, অনেক মাছ মাছ খেলছে, বোট নিয়ে খেলছে দেখতে পাচ্ছ এখানে। তো দেখা যাক সামনে আমরা কি কি দেখতে পাচ্ছি। অনেকটা
इतना सुकून।
ভিড় দেখতে পাচ্ছ এখানে, মানে পা রাখার জায়গা না, এতটা ভিড় লাউড়া। চলো সামনে কি কি দেখতে পাচ্ছি, মানে যা যা দেখাবো সব দেখবেন আর কি। চলো সামনে কি কি দেখতে পাচ্ছি। সন্ধ্যা তো হয়ে গেল দেখতে পাচ্ছ। তো আবার বন্ধুরা কি বলে,
আমাদের বেলা শেষ পার্কে আছে, বেলাটা শেষ হয়ে গেল, দিয়ে এবার কয়েকটা ছবি টবি তুলবো, দিয়ে বাড়ি বেরিয়ে যাবো, বুঝতে পার।
হ্যাঁ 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 তো বন্ধুরা বলছে বাড়ি ভাড়া বেরিয়ে যাবে, পার্ক থাকবে না বলছে, দেখতে পাচ্ছ। তো সামনে দেখতে পাচ্ছ গাঁড় ফাটা অসাধারণ ভিউ, লাইট ফাইট জোর দিয়েছে, মানে এখন সন্ধ্যা ফন্ধ্যা হয়ে গেছে।
এখানে লাইট ফাইট এখন জড়িয়েছে দেখতে পাচ্ছ, এখন গা ফাড়া দেখতে লাগছে।
ভিগি ভিগি রাত মে আরে ছবি তুল,
তো কয়েকটা ফটো মটো তুলে এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে আবার অন্য পার্কে যাবো নাকি?
ছবি তুললে মামা যাবে।
ওই শিশু উদ্যান পার্কে যাবো আমরা ওখানে, এখান থেকে নাকি যাবি?
বাহ, এখানে ছবি ভালো আসবে।
এখান থেকে
এখান থেকে শিশু উদ্যান পার্ক যাবো, দেন ঢুকবো ওখানে, ঢুকে দিয়ে কিছুক্ষণ ছবি কিছু ছবি টবি তুলবো, তুলে
হ্যাঁ
সোজা বাড়ি।
দিয়ে আমরা সোজা রকেটে উঠে চাঁদে চলে যাবো।
বাড়ি। তো এখান থেকে যাবো শিশু উদ্যান পার্কে, ওখানে গিয়ে একটু, হ্যাঁ ওখানে গিয়ে একটু গাঁড়
তো এদিকে একটু গাইস দেখলাম
তো গাইস গারফাটা ভিউ দেখতে পাচ্ছ, চাঁদ ফান লাইট
পাকাও মারবো। হ্যাঁ হ্যাঁ
বড়দিন বড়দিন তারা মারা উঠে গেছে, তারা মারা উঠে গেছে।
ফাইট লাগিয়ে বালছাল লাগিয়ে সেই করে দিয়েছে। পিছনে কি বড় পুকুর, সব কিছুই আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
ঠিকই আছে।
ওখানে ফের পাহাড়ের মধ্যে হরিণ, মানে আজও সেই জিনিস, মানে অসাম,
অসাধারণ, অসাধারণ। ফেসবুক, ইনস্টাগ্রাম, ঝাড়গ্রাম, মেদিনীপুর, সামবেরা।
অসাধারণ।
তো এখান থেকে যাবো বেলাশেষ পার্কে, এখানে কিছু গাঁড় পাকাবোটা মেরে নিই, দেখি কী কী করতে পারছি আর এখানে। তো যা যা করবো তোমাদেরকে সব তুলে ধরবো আর কি।
দাদু দেখা দেখা।
হ্যাঁ এই দেখো বন্ধু কি বলছে।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর এসছে, ওয়াও ওয়াও দেখতে পাচ্ছি সব, চোখের মধ্যে তারাই ঘুরছে, ওয়াও জিনিস সবকিছুই ওয়াও ওয়াও।
আমাদের এখানে পিকনিক হচ্ছে, আকাশ থেকে তারা নামে আছে। এটা কি?
হ্যাঁ তো বন্ধুরা সব তো গাঁড় পাকাও মারছে এমনিতে, আমিও মারছি। তো দেখা যাক কতক্ষণ এখন গাঁড় পাকাও মারতে পারছি আর কি।
ঠিক আছে,
তো যতক্ষণ মারছি তো তোমরা দেখো আর এনজয় করো আর কি।
ছবি
হ্যাঁ তো দেখা যাক কী কী আর করতে পারছি এখানে।
তুল রে।
Two thousand years later.
Finally বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে ফটো মটো শ্যুট সব হয়ে গেল। তো আমরা এখন প্ল্যান করছি যে বাড়ি যাবো এখান থেকে, কারণ অনেকটা টাইম স্পেন্ড করে দিলাম এখানে ছবি টবি তুলতে, গান পাকামো মারতে, আরও বাজার করতে অনেক টাইম পেরিয়ে গেলো। তো আবার ভাবছি আমরা বাড়ি যাব। এখানে দেখছি বন্ধুরা কী করছে, সামনে দিয়ে দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা ওখানে কী করছে, কি গান পাকামো মারছে দেখতে পাচ্ছ ওখানে। তো ওদের কাছে যাই দেখি কী করছিস মা তোরা। এই দেখো হ্যাঁ
গাইস ওইদিকে দেখো,
লে লে কী করছিস ওখানে? লে
ঝুঁকছিলাম একটু, ঝুঁকছিলিস, ছোট জায়গাটাতে হয় না, ঝুঁকছিলিস তুই।
তো অনেকটা টাইম কাটানো হয়ে গেল। তো এবার এবার কি করবি বল?
এবার দেন বেরিয়ে যাবো, বেলা শেষ তো অন্ধকার হয়ে গেল পুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বেরিয়ে দেখি কত দূর যাই,
This is gate. আর ওইদিকে আমাদের গেট।
হুম
আরো অন্য জায়গায় মানে অনেক জায়গা যাওয়ার প্ল্যান আছে, দেখি যেতে পারছি কিনা।
হুম
রাত হয়ে গেছে, চলো বেড়াই, আবার দেখা হচ্ছে।
তো
এটা কি এটা কি এটা কি এটা কি
এই গান মারা গান। তো এখান থেকে বেরাবার প্ল্যান করছি আর তো বেশি আর গান পাকাও মারবো না, এখান থেকে বেরিয়ে যাবো। ভাবলাম যে এখান থেকে একটা অন্য একটা পার্ক যাবো, ওই শিশুউদ্যান পার্কে যাবো।
এটা রিলস বানা, রিলস বানা।
তো গাঁটটা মারা গেলো আমাদের, তো বেশি টাইমটা কাটাবো না আর, হয়ে গেছে। তো হয়ে গেল, এই ছিল আজকের ব্লগ। এই দেখো কিছু বালছাল ব্লগ ছিল আজকে এটাই। তো অন্যদিন যদি আসি তাহলে ভালো করে ব্লগটা বানাবো, কারণ এ তো ছেলেগুলোর সাথে আসছে, কিছু গাঁড় পাকও মারতে পারবো না ভালো করে মারা। দেখতে পাচ্ছ শুধু কি গাঁড় মারা করছে ওরা। তো এখান থেকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে কি বলবো।
ওই দেখো ভিউ কিন্তু বাম্পার, ভিউয়ের কথা বলতেই হবে না, ভিউ কিন্তু অসাধারণ ভিউ আছে, দেখতেই পাচ্ছ।
এটা আমাদের দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের মাইক লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ এখানে হ্যাঁ অ্যাম্বুলেন্সের মাইক একবার লাগিয়ে দিচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। গান ফাটা গান, এত দুঃখের গান যে শুনেই গানটা জ্বলে যাচ্ছে একবারে, দেখতে পাচ্ছ। তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো, এখান থেকে যাবো আমার ডিসকোমোড়, ডিসকোমোড়ে একটু চাটা খাবো, একটু ওখানে গাড় পাকাও মারবো, গাড় পাকাও মেরে ডিসকোমোড় থেকে গিয়ে বারো বাড়ি যাওয়ার প্ল্যান করছি আর কি। যদি বাড়ির দিকে যাই যাবো, না হলে আরও কোথাও প্ল্যান করছি আমার যাওয়ার, যদি যেতে পারি তো হবে। তো এখান থেকে বাড়ি ডিসকোমোড় যাই বল।
এখান থেকে ডিস্কো মোড়, ডিস্কো মোড়ে যেয়ে দিয়ে চা খাবো, চা খেয়ে সিগারেট টানবো ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
না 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 সিগারেট খাবো না, ভালো ছিল ভদ্র। তো চাটা খেয়ে ভাবছি বাড়ি বেরিয়ে যাবো, লোন খাবে, ঠিক আছে?
হ্যাঁ তারপরে তারপরে
লোন খাবে, লোন।
তারপরে বাড়িতে যাই আজকে নিরামিষ।
সিগারেট কিন্তু এখান থেকেই ডিসকোমোড় যাবো, ডিসকোমোড়ে চলো গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি ডিসকোমোড়, সরি ডিসকোমোড় না, ডিসকোমোড় আসার কথা ছিল, তো আমরা ডিসকোমোড়ে আসতে পারিনি, কারণ আমরা এখানে এসেছি এই ফুটপাতে একটা দেখতে পাচ্ছ সামনে একটা রাস্তার ধারে, রোডের ধারে একটা চায়ের দোকান আছে, ওখানে আমরা এসেছি, নেমে গেলাম চা খেতে। ডিসকোমোড়ে যাওয়ার কথা ছিল, তো বন্ধুরা বললো না থাক যাবো না, বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তার জন্য আমি ভাবলাম না যাবো না, এই ফুটপাতে যদি কিছু পাই রোদের ধারে ওদিকে আমরা খেয়ে নেবো চাটা, খেয়ে দিয়ে চাটা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, কারণ বেশি রাত করা যাবে না, কারণ ওরা গাঁড় ফাটতে বসে, ওদের গাঁড়ে একটু ভয় লাগে আর কি। তো সামনে দিকে গাড়ি ফাড়ি আসছে, তো দেখি এখান থেকে চাটা খেয়ে বেরিয়ে বেরিয়ে দেখি কী কী করতে পারি আর। আমার মনে হয় না কিছু আর করতে পারবো, কারণ এরা বলছে যে আর থাকবো না, বেশি টাইম স্পেন্ড করবো না, চাটা খেয়ে বাড়ি চলে যাবো। আমি ভাবতে বুঝতে পারছি যে আমার ব্লগটা এখানে গাঁটটা মারা যাবে। তো কি বলিস? তো দেখি কি বলে বন্ধুরা, দেখা যাক। তো এখানে আমরা চাটা খাবো, দেখতে পাচ্ছ অনেক তো ভিড় দেখতে পাচ্ছ এখানে। চা দে আমার, চা দে, চা দে। এই দেখো, তো ফাইনালি আমরা ডিসকোমোড়ের চা না খেয়ে আমরা এখানে চলে এসেছি। এই দেখো আমার চা। তো কি বলিস বল, এখানে কোথায় যাবি?
এখান থেকে চাটা খেয়ে
হ্যাঁ
দেখা যাক কত দূর যাওয়া যায়।
হ্যাঁ ও তো দেখি এখান থেকে কি আর কি কি করতে পারি, কারণ মনে হচ্ছে না এখান থেকে আর কিছু গাঁড় পাকো মারতে পারবো। চাটা এখন খাবো, খেয়ে দিয়ে দেখি। বন্ধুরা বলছে আর কিছু টাইম স্পেন্ড করবো না, অনেকটা টাইম স্পেন্ড করা হলো, দেখি কতদূর আর যাই, দেখা হচ্ছে একটু পরে চাটা খেয়ে। ফাইনালি বন্ধুরা আমাদের ডিসকোমোড়ির চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে আর বেশি লেট করবো না, কারণ বাড়ির জন্য অনেক রেত রাত হয়ে যাচ্ছে, মানে রাত রাত হয়ে যাচ্ছে, তো বেশি লেট করবো না। তো এখান থেকে বাইরে যাবো, বাইরে গিয়ে ভিডিওটা বানাবো আর কি। অনেক রাত হয়ে গেছে, তো বেশি রাত করবো না এখানে। তো কী বলিস? এই মারা থাকবি এখানে আর?
ফাইনালি আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর থাকবো না। ছশো টাকা বিল হয়ে গেছে, ঠান্ডার মধ্যে ভাল লাগছে না।
তো থাকবো না বেশি এখানে আর, তো বাড়ি গিয়ে চলো দেখা হচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে, কারণ বাড়ি থেকে অনেকটা টর্চার করছে, ফোন আসছে, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি বাড়িতে। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস বলতে বলবো না কোন জায়গা থেকে আমার ভিডিওটা ভালো লেগেছে তোমাদেরকে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা যদি কোনো থেকে ভালো লাগে তোমাদেরকে, তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর আর নতুন নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো তোমরা কমেন্ট করবা যে আর কোন পার্টে পার্টে আমি নতুন ভিডিও আনবো। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবো না কোন জায়গাটা তোমাদের বিশেষ একটু সুন্দর লেগেছিলো, কমেন্ট করতে ভুলবো না। আর এই ছিল আজকে একটা ছোট্ট একটা ব্লগ। ব্লগটা হয়তো তাও ভালো করে বানাতে পারিনি, তাও যেমন তেমন করে বানিয়েছিলাম আর কি। আর ভিডিওটা লাইক করতে ভুলবো না, আর কমেন্ট করবা। তো গাইস দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো বাই বাই, লাভ you, ভালো থাকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, চলো।